নমস্কার বন্ধুরা, অজন্তারঅজান্তে চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু কোনো রান্নার রেসিপি না, কিন্তু এমন একটা রেসিপি যে কোনো চাইনিজ ফুডে কিন্তু এটা মানে ব্যবহারের খুব প্রচলন আছে আর কি। আর যে কোনো ডিপ হিসাবেও কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি Sweet Chilli Sauce। হ্যাঁ, এটা কিন্তু তোমরা বাজারে অবশ্যই কিনতে পারবে, কিন্তু এটা কিন্তু বেশ দামি। আবার এটা যদি বাড়িতেই নিজেরাই তৈরি করে ফেলতে পারো আর খুব কম উপকরণ দিয়ে, তাহলে ক্ষতি কী? তাহলে চলো দেখে নিই যে কী কী উপকরণ লাগবে এটা। তাহলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি কি উপকরণ লাগছে, ঠিক আছে? এখানে আমি সামান্য লবণ নিয়েছি, মানে পরিমাণ মতো যেটুকুনি লাগছে। আচ্ছা, লাগছে এক টুকরো লেবু। আচ্ছা, এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, পরে এটা আমি জল দিয়ে গুলিয়ে নেব। এখানে নিয়েছি 1/4 কাপ চিনি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ টমেটো সস। এখানে নিয়েছি 1/4 কাপ ভিনিগার, মানে সাদা ভিনিগারটা আমি এখানে নিয়েছি, ঠিক আছে? 1 টেবিল চামচ নিয়েছি চিলি ফ্লেক্স। আচ্ছা, আর নিয়েছি 1 চামচ করে আদা কুচি আর রসুন কুচি, 1 চামচ করে আদা কুচি আর রসুন কুচি। এই দিয়েই কিন্তু আমরা বানিয়ে ফেলবো Sweet Chilli Sauce। তাহলে চলো কিভাবে বানাচ্ছি সেটা দেখাই।
আচ্ছা, আমি প্রথমে আদা রসুনটা একটুখানি, এটা খুবই মিহি করে আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। এই আদা রসুনটা আমি একটুখানি হালকা করে ভেজে নেব, মানে এই কাঁচা ভাবটা চলে যাবে। এরপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে ধরো যে ছোটো কাপ যদি হয় তাহলে 2 কাপ মতো জল দিয়েছি, আর যদি বড় কাপের পরিমাণ ধরো তাহলে সেই কাপের 1.5 কাপ মতো জল দিয়েছি।
ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি ওই আদা রসুন আর চিলি ফ্লেক্সটা জলের সঙ্গে ফুটে ওঠার জন্য। দেখো আমার এটা ভালো মতো ফুটে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ওই যে 1/4 কাপ চিনি নিয়েছিলাম, সেই চিনিটা ভালো করে গলে যাক। আর ততক্ষণে আমি এই যে কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, এই কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা জলে গুলে নিয়েছি আর চিনিটাও পুরো গলে গেছে। এবার এই কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে এ থিকনেস ভাব চলে আসবে। এটা ফুটতে ফুটতে এটার মধ্যে আমি দিয়ে দেবো ভিনেগার, 1/4 কাপ ভিনেগার দিয়ে দিলাম। আর দেব টমেটো সসটা, যে 2 চামচ আমি টমেটো সস নিয়েছিলাম সেই 2 চামচ টমেটো সস আমি এখানে দিয়ে দিলাম।
দেখো সসটা মোটামুটি আমার কিছুটা ঘন হয়েছে, আর একটু যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরোই পুরো ঘন হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তার আগে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এক টুকরো লেবু আমি একটু চিপে দেবো। একটু নাড়িয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এটা একটু ঠান্ডা হোক, তারপরে আমি একটা জারে এটা ঢেলে রাখবো।
আমার কিন্তু সুইট চিলি সস রেডি, ঠান্ডাও হয়ে গেছে। আর ওরই ফাঁকে আমি একটু নিজেকে প্রস্তুত করে নিয়েছি, লাইভে বসবো, হ্যাঁ একটু মেকআপটা করে নিয়েছি। তাহলে দেখাই তোমাদের যে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি যে কীরকম হলো রেড চিলি সসটা, ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমি ঠান্ডা হয়ে গেছে এই যে রেড চিলি সস কিন্তু মানে sweet chilli sauce, red sweet chilli sauce কিন্তু পুরোটাই রেডি। এবার আমি একটা কন্টেনারে ঢেলে রাখবো। একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনার নিতে পারো। তো সেইটাতে যদি ঢেলে রাখো, এটা কিন্তু 2 মাস পর্যন্ত তোমরা সংরক্ষণ করতে পারবে। তা আমি এটা ঢেলে রাখছি। আর তার আগে যেটা দেখাবো সেটা একটুখানি টেস্ট করে নেবো যে কতটা সুন্দর হয়েছে এটা, ঠিক আছে। আমি একটু ঢেলে নিই এটা। তোমরা এইভাবে একটা যে কোনো কন্টেনারে ঢেলে রাখবে, রেখে ফ্রিজে রেখে দেবে, যেমন সস থাকে সেরকম। আর বিভিন্ন রান্নাতে ইউজ করতেও পারবে। আর যে কোনো ডিপ, আগেও বলেছি, একটা ডিপ হিসাবে কিন্তু এটা দারুণ যাবে। ঠিক আমি যে প্রসেসে করেছি সেই প্রসেসেই কিন্তু তোমরা করবে। তারপর কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে যে তোমাদের কতটা ভালো লাগলো। আচ্ছা, এর মধ্যে আর ধরবে না, আমাকে আর একটা অন্য জার নিতে হবে। আমি এটা রেখে দিলাম। আচ্ছা, এইবার এখান থেকে আমি একটুখানি টেস্ট করে দেখাচ্ছি। আমিও কিন্তু খুব টেনশানে আছি যে কীরকম হয়েছে, ঠিক আছে। So spicy, so yummy, so sweet, মানে অপূর্ব অপূর্ব অপূর্ব।
বন্ধুরা, মানে আমি বলছি, আমি নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যি অপূর্ব হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই এইভাবে বানাতে বলবো আমি যে প্রসেসে বানিয়েছি। আর রেসিপিটা ভালো লাগলে, হ্যাঁ সব রান্নার রেসিপি তো দিতেই থাকবো, কিন্তু এটাও অন্য ধরনের একটা রেসিপি, একটা সসের রেসিপি দিলাম, যেটা অনেক অনেকভাবে আমরা কাজে লাগাতে পারবো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর এই অজন্তার অজন্তার চ্যানেলে অজন্তাকে কেমন লাগলো আর কিভাবে প্রেজেন্ট করলে তোমাদের ভালো লাগবে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আমার সাথে থেকো, আমার পাশে থেকো। Thank you.